নমস্কার বন্ধুরা, বাঙালি বাবু প্রিন্সের রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে দুটো রেসিপি শেয়ার করব। একটি হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল ও আর একটি হচ্ছে বেগুন দিয়ে মাছের তেল। তো দেখে নিন আপনাদের কি কি উপকরণ লাগছে। মাছের মাথা দিয়ে মুগের ডাল করার জন্য আমি আগে থেকেই মুগ ডালটা ভালো করে ভেজে নিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছি। এই যে দেখুন, আমি ডালটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। মাছের মাথাটা লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে ভেজে নিয়েছি। আর নিয়েছি আদা জিরে বাটা, ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, আর নিয়েছি টমেটো ও ধনে পাতা। আর মাছের তেলের জন্য নিয়েছি বেগুন, কুচনো পেঁয়াজ, কয়েকটি চেরা কাঁচা লঙ্কা এবং মাছের তেল। আসুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি বানাবো মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো কড়া বসিয়ে নিয়েছি, তেল গরম হলে দিয়ে দেবো ফোড়ন। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো ফোড়ন। দিয়ে দিলাম তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দেবো কুচনো টমেটো। টমেটোর মধ্যে দিয়ে দিলাম আমি অল্প একটু লবণ। টমেটোটা যখনই ভালো করে ভাজা হয়ে যাবে, দেখুন টমেটো একদম ভালো করে ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেবো আদা জিরে বাটা। ভালো করে কষিয়ে নেব। টমেটোগুলো গালিয়ে দেবো না, একটু ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো জল। জলটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম একটু লবণ আর হলুদ। ডালের মধ্যে যেহেতু হলুদ দেওয়া আছে তাই এখানে আমি হলুদটা কমই দিলাম। আদা জিরেটা জল দিয়ে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম মাছের মাথার ভেজে রাখাটা। মাছের মাথাটা দিয়েও এর সাথে একটু ভালো করে কষিয়ে নেব। মাছের মাথাটা দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মুগ ডালটা, যেটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম।
ভালো করে নেড়ে দেবো। ডালটা ভালো করে ফুটে গেলে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। যেহেতু মুগের ডাল তার একটু চিনি দিলাম। ভালো করে নেড়ে দেবো। চিনিটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। নামানোর আগে আপনারা নুনটা অবশ্যই একবার চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুপাতে নুনটা দিয়ে দেবেন। আর নামানোর আগে আমি দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতা, আপনারা চাইলে নাও দিতে পারেন। যেহেতু আমি মাছের মাথা দিয়ে করছি তাই আমি একটু ধনে পাতা দিলাম। ধনে পাতাটা দিয়ে অল্প কিছুক্ষণ রেখে আমি মাছের মাথা দিয়ে মুগের ডাল নামিয়ে নেব। আমাদের মাছের মাথা দিয়ে মুগের ডাল রেসিপি রেডি। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের তেল বেগুন দিয়ে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মাছের তেল বানানোর জন্য আমি প্রথমে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ ও কাঁচা লঙ্কা। পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে কেটে রাখা বেগুনটা। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ। এবার বেগুনটা একটু ভেজে নেব। আমি এর মধ্যে তেল অল্পই ব্যবহার করেছি, কারণ যেহেতু মাছের তেল থেকে অনেকটাই তেল বের হয়। বেগুনটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে ধুয়ে রাখা মাছের তেলটা। এবার এটাকে এর সাথে ভালো করে ভাজতে থাকবো। এবার ভাজতে ভাজতে দেখবেন এর থেকে অনেকটাই তেল রিলিজ হবে। দেখুন বন্ধুরা, মাছের তেল থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি আরেকটু নুন আর হলুদ দিয়ে দেবো, ভালো করে নেড়ে দেবো। যখন দেখবেন বেগুনটা এরকম ভাজা হয়ে গেছে, তেলটাও ভাজা ভাজা হয়ে গেছে, তখন বুঝবেন যে আপনাদের মাছের তেল বেগুন দিয়ে রেসিপি রেডি, নামিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, আমার আজকে দুটো রেসিপি রেডি, মাছের মাথা দিয়ে মুগের ডাল এবং বেগুন দিয়ে মাছের তেল। আপনাদের কোনটি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।